প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মাঠেরহাট অর্থাৎ মিঠাপুকুর মাঠেরহাট টু বৈরাতি রোডে যাচ্ছি এবং রাস্তার যে ভিউ সেটি হচ্ছে ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমরা এই মুহূর্তে মিঠাপুকুর উপজেলায় রয়েছি। মিঠাপুকুর মাঠেরহাট টু বৈরাতি যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখুন। এবং রাস্তার আশেপাশের যে ভিউ, সেই ভিউটি হচ্ছে ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন। মোটামুটি সুন্দর একটি রাস্তা। রাস্তাটি আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সামনে এটি কি ভটভটির মধ্যে বাঁশের কিছু খুঁটি রয়েছে, এই খুঁটিগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই রোডে একটি বাড়ি আমরা প্রায় দেখেছি, কৌতুক সুন্দর একটি বাড়ি, বাড়ির পিছনে একটি পুকুর রয়েছে। প্রিয় দর্শকের রাস্তাটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে বেশি বেশি করে জানাবেন। এটি হচ্ছে আমরা এখন মিঠাপুকুর উপজেলায় যাচ্ছি, মিঠাপুকুর উপজেলায় বেড়াতে যাচ্ছি। এটা হচ্ছে মাঠেরহাট টু বৈরাতি বাজার যাবো আমরা এখন, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাস্তাটির দৃশ্যটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবেন।